সর্বশিক্ষা প্রকল্পের শিক্ষকদের মুখে হাসি ফোটালো উচ্চ আদালত। সর্বশিক্ষা প্রকল্প শিক্ষকদের নিয়মিতকরণ সহ তাদের নিয়মিত বেতনক্রম নিয়ে খুশির খবর শুনিয়েছে রাজ্য উচ্চ আদালত। শিক্ষকদের নিয়মিতকরণ সহ নিয়মিত বেতনক্রম চালু করার আর্জি জানিয়ে ছাব্বিশটি রিট পিটিশন জমা পড়েছিল উচ্চ আদালতে। সেই পিটিশনের ভিত্তিতে দফায় দফায় শুনানি পর্ব শেষে আবেদনকারীদের বক্তব্যে শিলমোহর দেন সিঙ্গেল বেঞ্চের বিচারপতি এসডি পুরকায়স্থ। রাজ্যের শিক্ষা দপ্তরকে সর্বশিক্ষা প্রকল্প শিক্ষকদের নিয়মিতকরণ সহ তাদের নিয়মিত বেতনক্রম চালু করার নির্দেশ জারি করেন বিচারপতি। নির্দেশ ছয় মাসের মধ্যে কার্যকর করার কথাও সাফ জানিয়ে দেওয়া হয়েছে রাজ্য শিক্ষা দপ্তরকে। আবেদনকারীদের পক্ষে মামলা পরিচালনায় ছিলেন রাজ্যের প্রবীণ দুদে আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, সমরজিৎ ভট্টাচার্য, কৌশিক নাথ। আদালতের এই আদেশ সম্পর্কে দুদে আইনজীবী টাইমস টোয়েন্টি ফোর নেটওয়ার্ককে জানান।
রিট মামলা গতকাল আমাদের উচ্চ আদালতের মাননীয় বিচারপতি এস ডি পুরকায়স্থ একটি একক রায়ে ছাব্বিশটি রিট মামলা রিট মামলাকে মঞ্জুর করেছেন। অর্থাৎ আবেদনকারীদের দাবিকে মান্যতা দিয়ে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন রিট আবেদনকারীরা যারা শিক্ষক কিংবা শিক্ষক পদে নিযুক্ত হওয়ার পূর্বে শিক্ষা দপ্তরে স্থায়ী পদে নিযুক্ত হওয়ার পূর্বে সর্বশিক্ষা প্রকল্পে কর্মরত ছিল, তাদের সর্বশিক্ষা প্রকল্পের যে period of length of service এটাকে কাউন্ট করতে হবে। এটাকে কাউন্ট করে তা কাউন্ট করে তাদেরকে সমস্ত বেনিফিট দিতে হবে এবং তাদের রেগুলারাইজেশন যেটা নতুন চাকরিতে যোগ দেওয়ার পর পাঁচ বছর অপেক্ষা করতে হয়েছে সেটা করতে হবে না, তাদেরকে রেগুলার করতে হবে প্রথম দিন থেকে। কারণ তারা শিক্ষা দপ্তরে টেটের মাধ্যমে চাকরিতে নিযুক্ত হওয়ার পূর্বেই সর্বশিক্ষা তারা পাঁচ বছর অতিক্রম করে ফেলেছিলেন। এর ফলে শিক্ষকরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করার যে চেষ্টা শিক্ষা দপ্তর করছিল তার বিরুদ্ধে সুবিচার পেলেন। রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন এবং এই পাস সার্ভিস কাউন্ট করে তাদেরকে বকেয়া বেতন এগুলো প্রায় ছ মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে। এটা শিক্ষকদের শিক্ষা দপ্তরের বঞ্চনার বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ জয়।
এই মামলাটা মানে কবে হয়েছিল বা?
মামলাটা তো দু হাজার তেইশ সনে।